মিষ্টির মেলায় আপনাদেরকে এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি গাউসিয়ার গোলাকান্দাইল হাট থেকে। যে যেখান থেকে দেখছেন, শুনছেন, আমার ভিডিওতে ক্লিক করে ফেলেছেন, প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে নিয়ে এসেছি লুঙ্গির হাটে, মিষ্টির হাটে ছিল নানান রকমের রকমারি ব্যবসায়িক সমাহার, নানান প্রজাতির মানুষগুলো কিন্তু এসেছেন এই মুহূর্তে। বিশেষ করে এই হাটের অনেক অনেক রোমাঞ্চকর বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরি প্রতিটা ভিডিওর মধ্য দিয়েই। মিষ্টি যতটুকু দেখতে আকর্ষণীয়, লোভনীয়, ঠিক ততটাই আকর্ষণীয় ছিল না, লোভনীয় ছিল না, যেটা আমরা খেয়েই দেখে ফেলেছি। যাই হোক, এই হাটকে কেন্দ্র করে তারপরেও ব্যবসায়ীরা ব্যবসায়িক আশাই বসে থাকেন, ক্রেতাদের কাছ থেকে নিতে চান গুনে গুনে টাকা। আর সেই মুহূর্তগুলোই কিন্তু মানুষের কল্যাণে, মানুষের স্বার্থেই এই মানুষগুলি কিন্তু কারো না কারো প্রতি আশায় মগ্ন থাকে। মিষ্টির কথা তো এই মুহূর্তে বলেছি, সাথে অন্যান্য জিনিসও আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে যাব। কিছুক্ষণের মধ্যেই মিষ্টি শেষ করেই যাব সামনের পথে। সামনের পথে গেলেই দেখব এক চাচাও বসে আছে। নানান রকমের ঘরের আসবাবপত্রের যে জিনিসগুলো সেফলি রাখার দরকার সেগুলি। এই মুহূর্তে আরেকটা দোকান পেয়েছি, সেম দাম প্রতিটা দোকানেই এই মিষ্টিগুলোর। আমি প্রায় যখন জিজ্ঞেস করেছি দেখলাম একই প্রাইস। আমি ক্যামেরার পেছনে একটু গিয়েছিলাম, দেখলাম সরজমিনে আসলে কতটুকু ভালো হয়, কিন্তু আসলে মানসম্মত কতটুকু এই গ্রামীণ অঞ্চলের যারা আছেন তারাই বুঝতে পারবেন। কিন্তু আমার কাছে মনে হলো মানসম্মতর দিক থেকে অবশ্যই কোনো না কোনো ঘাটতি এই মিষ্টিওয়ালাদের কাছেই আছে। বৃষ্টির মৌসুমেই আমিও ভিডিও করতে গিয়েছিলাম, ঠিকমতো ভিডিও করতে পারছি না। ব্যাগ ভরে কাকায় নিয়ে যাচ্ছে বাড়ি, আল্লাহ জানে ব্যাগের মধ্যে আছে কি। যাই হোক, আপনাদেরকে এই মুহূর্তে একটা গাছের নড়াচড়া পাতার দৃশ্য দেখালাম। চলেন এইবার আমরা পানের দৃশ্য, লুঙ্গির দৃশ্য দেখাই। বা কি রকমারি ডিজাইন, কি রকমারি ডিজাইনের মধ্যেই কিন্তু এই মানুষগুলো পানও খাচ্ছিল এবং কতটা মজা করে খাচ্ছে, কি তৃপ্তি আছে এই পান যারা খান তারাই বোঝেন। অনেক সুন্দর সাজানো গোছানো, বিশেষ করে এত পরিষ্কার, এত পরিষ্কার ছিল যেটা আকর্ষণীয় ছিল। আমার এই ভিডিওগুলো যারা মূলত পছন্দ করে থাকেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা আমি রাখি। আর যদি মনে চায়, ভালো লাগে ভিডিওটি, হ্যাঁ, আপনারাও শেয়ার করতে পারেন যদি আপনাদের অ্যাবিলিটির মধ্যে থাকে। আবারও বলি, আমার ভিডিওগুলোতে যারা কমেন্টস করেন, যারা ভিডিওগুলো দেখেন, যারা উৎসাহিত হন, যারা এই ধরনের ভিডিওগুলো দেখে মনের ভিতরে প্রফুল্লর যে বিষয়গুলো আছে সেগুলো উঠে পড়ে, আমি আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। Thank you so much যারা এই ভিডিওগুলো এতক্ষণ দেখলেন।